المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী ও এগারো জেলা জোট কর্তৃক আয়োজিত আজকের মহাসমাবেশের নিয়মের সভাপতি উপস্থিত আছেন আজকের এই মহাসমাবেশের মধ্যমণি সম্মানিত প্রধান অতিথি, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির জামাত, এগারো দলীয় ঐক্যজোটের প্রধান ব্যক্তি জনাব ডাক্তার শফিকুর রহমান, মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, এগারো দিনের জোটের মহানগরী ও স্থানীয় নেতৃবৃন্দ, আজকের এই সমাবেশে আগত সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আজকে সময় অনেক হয়ে গিয়েছে, অনেকে বক্তৃতা দিয়েছেন। এখন আমরা অপেক্ষা করছি সম্মানিত আমির জামাতের বক্তব্য শোনার জন্য। আমির জামাতের বক্তব্যের মাধ্যমে আমরা আমাদের পথ নির্দেশনা পাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি যে কথা বলতে চাই, বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচন সাধারণ কোন নির্বাচন নয়। চব্বিশে জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছে, যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনের মাধ্যমে বারোই ফেব্রুয়ারি নির্বাচন দিতে বাধ্য হয়েছে। সম্মানিত ভাইরা, এই যে চব্বিশে জুলাই আগস্টে যে আন্দোলন হলো, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে সতেরো বছর ধরে যে ফেসিবাদী সরকার আমাদের দেশকে শোষণ করেছে, দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, হত্যা খুন করেছে, আইনে করে নিয়ে অনেক মানুষকে নির্যাতন করেছে, হাজার হাজার ব্যক্তিকে জেলখানায় নিয়ে কষ্ট দিয়েছে, লক্ষ লক্ষ মামলা দায়ের করেছে, শত শত মানুষকে হত্যা করেছে। শুধু তাই নয়, জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে আমরা জানি মৌলানা মতিউর রহমান নিজামী, প্রাক্তন সফল মন্ত্রী, আমির জামাত, তাকে হত্যা করা হয়েছে। প্রাক্তন সফল মন্ত্রী আলী আহমদ মোহাম্মদ মুজাহিদকে হত্যা করা হয়েছে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে। আমাদের সম্মানিত কেন্দ্রীয় নেতা জনাব কামরুজ্জামানকে হত্যা করেছে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে। আব্দুল কাদের মোল্লাকে হত্যা করেছে, মীর কাসেমকে হত্যা করেছে। শুধু তাই নয়, বিশ্ববাসীর কাছে অত্যন্ত সুপ্রিয় মুফাসসির কোরআন হযরত দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে সম্পূর্ণ অন্যায়ভাবে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। এরপরে অধ্যাপক গোলাম আজম, যিনি সারা বিশ্বের অন্যতম ইসলামী কর্ণধার, সেই গোলাম আজমকে পর্যন্ত হত্যা করেছে অন্যায়ভাবে। এরপরে মৌলানা আবুল কালাম ইউসুফ সাহেবকে হত্যা করেছে। এরকম শত শত ভাইদেরকে সারা দেশে হত্যা করেছে। সম্মানিত ভাইরা, এই হত্যাকাণ্ড চালানোর পরও তাদের তাদের কাজ বন্ধ হয় নাই।